সময়ের জিনিস অসময়ে খেলে কি হবে, সময়ের জিনিস সময়ে খেতে হয়। তাই সেই জন্য আমার ঘরে যেহেতু সরিষা ফুল ছিল, তো আমি চিন্তা করলাম সরিষা ফুলের বড়া খাওয়া যাক। কেউ কিন্তু এই রেসিপিটা হয়তো আবার ফেসবুকে করে নাই, আমি প্রথম করলাম। তো যাই হোক, আমার রুমে যেহেতু সরিষার ফুল ছিল ডিম ভাজি খাওয়ার জন্য, আমরা ডিম ভেজে অলরেডি খাইয়ে ফেলছি। তো চিন্তা করলাম যেগুলি আসি ওগুলো দিয়ে বড়া ভাজি, তাহলে সুন্দর দেখা যাবে বা ভালো লাগবে খেতে। তো সেই জন্য যে বলা সেই কাজ, চলে আসি রান্নাঘরে। সরিষার ফুল নিয়ে নিয়ে এসে প্রথমে ধুয়ে নিলাম, সুন্দর করে ধুয়ে নিয়ে আমি কাঁচামরিচ কাটতেছিলাম, দেখতেছিলাম বুটা ফালাইছিলাম না, সেই জন্য ফেলে নিলাম। নেওয়ার পর কুচকুচ করে কেটতেছিলাম। কাটার পরে এখন মানে রেখে দেবো একটা বাটির মধ্যে, যেহেতু ওটার মধ্যে রাখা যাবে না। তারপরে ওটা কাটানো শেষ, এখন কেটে নেব পেঁয়াজ। যত পেঁয়াজ দিব তত তো মজা, পেঁয়াজ কম হলে কিন্তু যে কোনো বড়াত কিন্তু ভালো লাগে না। পেঁয়াজও অনেকগুলি আমি কেটে নিয়েছি, কারণ আমি বেশি পেঁয়াজই দেই। তো যাই হোক, এদিকে পেঁয়াজ কাটানো শেষ, আমি ঢেলে রাখতেছিলাম একই সঙ্গে, যেহেতু একসঙ্গেই দিব সেই জন্য আর কি। তারপর আমি সরিষার ফুলটি নিয়ে নিলাম, নিয়ে এখন দিয়ে দিচ্ছি ময়দা। কাপ মানে এক কাপ দিব না, দুই কাপ দেবো, একটু বেশি মানুষ যেহেতু খালা শাশুড়ি খালু শ্বশুর আসছে সেই জন্য। তারপরে দিয়ে দিলাম বেসন। বেসন দিলে হয় কি, বাজারে যেরকম বড়া ভাজে যেরকম মুসমুসে হয় সেরকমই হয়, সেজন্য আমি দেই। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। গরম গরম এমনি সব বড়া মুসমুসে হয়। যাই হোক, এখন আমি সব কিছু দিয়ে মেখে নিচ্ছিলাম, মানে হলুদ, আদা, রসুন বাটা সব দিচ্ছিলাম আমি, আপনারা দিয়ে নেবেন। তো দেওয়ার পরে যেভাবে আমরা বড়া ভাজি সেম একই, কিন্তু এটা কি সরিষা ফুলের বড়া এই আর কি। সরিষা ফুলের বড়া যে খেতে কি মজা, যারা যারা ভাজে খাইছে গ্রামে তারা তো অবশ্যই জানবে, আর যারা খাননি অবশ্যই কিন্তু ভাজে খাওয়ার ট্রাই করবেন, অনেক মজা লাগে খেতে। তো যাই হোক, এখানে তেল কম ছিল সেজন্য আমি তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম, মানে বড়াটি দিচ্ছিলাম। আর গরম কম হয়েছিল সেজন্য বলকাচ্ছিল না, একটু কম হয়েছিল গরম, তো আস্তে আস্তে গরম হয়ে যাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একে একে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এখন ভাজতে এখানে রেখে দিছিলাম, রাখার পরে দেখতেছিলাম এক সাইড হয়ে গেছে, তো আরেক সাইড উল্টে দিচ্ছিলাম। তো উল্টানো হয়ে গেছে আমার সুন্দর মতো, সবগুলো একসঙ্গে উল্টানো হয়ে গেছে। তো একে একে নামাই নিচ্ছিলাম। তো প্রথমে অল্প কয়টাই দিছিলাম, সেজন্য অল্প কয়টা ভাজা হয়েছে। তো আস্তে আস্তে আবারও দিয়ে দিচ্ছিলাম। এটা দুই তিন চার আমি ভাজছিলাম। তো ফাইনালি এই যে আবার এক চার উঠে গেছে, তো রাখতেছিলাম। আর দেখতেছিলেনই কত সুন্দর দেখা যাচ্ছে এখন খেতে যে কি মসমসা হয়েছিল। যারা খাননি তারা এখনও বুঝবেন না, যারা খাবেন তারা বুঝবেন। তো যাই হোক, এদিকে আমার ভাজা প্রায় অলরেডি শেষ, অর্ধেক কিন্তু মেরে দিছে সবাই, নিজে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি নিয়ে যাচ্ছিলাম যারা যারা খায়নি তাদের জন্য। তো এদিকে আমার খালু শ্বশুর খাচ্ছিল, আমার খালা শাশুড়ি সব রেডি করে দিচ্ছিল আর কি। তো উনি খাচ্ছিল, যেহেতু আমার হাজবেন্ড, মেয়ে, নানি শাশুড়ি আছে, ওনারা খায় নাই, সেজন্য আমি নিয়ে গেছিলাম রুমে। তো ওনারা তার রুমে বসে আছে, সেই জন্য আমি নিয়ে আমি খাটে রাখলাম। আমার মেয়ে তো দেখে সেই খুশি, আপনাদের একটা ভেঙেও আমি দেখালাম কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আমার মেয়ে তো দেখে সেই খুশি, এখনও খাবে না, বলতেছে আমি খাবো না, এ অনেক গরম। তো যাই হোক, এদিকে নানি শাশুড়ি ছিল, তো নানি শাশুড়ি নিল, নিয়ে মানে যেহেতু এনার দাঁত নেই সেজন্য সেভাবে মসমসা বুঝতে পারতেছে না, কয় অনেক সুন্দর হয়েছে। এটাই তো আলহামদুলিল্লাহ। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।